চোদ্দই ডিসেম্বর এআইইউবি শিক্ষার্থী সীমান্ত ভাইয়া যখন এই গুপ্ত হত্যার শিকার হয় এবং তাকে যখন ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়, যখন সে মারা যায় ঠিক ওই মুহূর্তে আমি ওখানে উপস্থিত ছিলাম। তার বাবার কান্না দেখেছি আমি। আমি বলতে পারছি না তার বাবা তার জন্য কিভাবে কান্না করতেছিল। তার বাবা বলতেছিল যে আমার ছেলে কি করছে, যে আমার ছেলেকে এভাবে মারা হয়েছে। তার বন্ধুরা দাঁড়িয়ে আছে, তার বাবাকে শান্ত করতে পারছিল না। আমি নিজে দেখেছি বারোটা ঠিক বারোটার আগ পিছ সময়ে ঢাকা মেডিকেলে তাকে ওটি রুম থেকে বের করা হয়েছে মৃত। ডাক্তাররা আশ্বস্ত আশ্বস্ত করেছিল যে সে তার অবস্থা ঠিক আছে, তাকে কোথাও কিছু করতে হবে না, কিন্তু তার কিছুক্ষণ পরে এসে মারা যায়। ঠিক ওই টাইমে আমি ওখানে উপস্থিত ছিলাম। আপনারা দেখেন যে আজকে আমার একটা বোন মারা গিয়েছে, এখনো পর্যন্ত তার কোনো হয়নি এবং সে কে সেটা খোঁজার জন্য আমাদেরকে ফেসবুকে পোস্ট করতে হয়েছে। কত নির্মম ভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে, কিভাবে গুপ্ত হত্যা করা হচ্ছে। আমি চাই এবং আমরা চাই এই যে প্রশাসন কোনো কাজ করছে না, কোথাও গেলে কোনো মামলা নিচ্ছে না, এবং আওয়ামী লীগের যে ফ্যাসিস্টরা এখনো প্রশাসনে আছেন তাদেরকে নামিয়ে নতুন করে কোনো প্রশাসন দেওয়া হোক। তারপরেও অতি সত্বর এই প্রশাসন যেন আবার ফিরে আসে এবং এই গুপ্ত হত্যার অতি দ্রুত বিচার করে। আমি প্রশাসনের কাছে এই দাবিটুকু রেখেই বলছি, ইনকিলাব জিন্দাবাদ।